উপনির্বাচনে জিতলো কারা? ছয়ে ছয়ে করলো কারা? ছাব্বিশে আবার কারা? জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।
বন্দে মাতরম।
আমাদেরকে তো রাত দখল করতে হয়নি। একটা কথা কি, মানুষের মনটাকে কিন্তু তারা দখল করতে পারেনি।
এক প্রকার যে সবুজের ঝড় বইল তাহলে উপনির্বাচন।
এক প্রকার কি মানে ওভার বাউন্ডারি, বাউন্ডারিটা এমন হয়েছে যে ধারে পাশে বলটা যেটা ব্যাটে যে আমাদের
ছয় বলে ছয় ছক্কা,
ছয় ছক্কা।
যারা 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 আমাদের প্রার্থী ছিলেন তারা ব্যাট ধরে জনতা জনার্দনের সহযোগিতায় যেভাবে ওভার বাউন্ডারি, বিজেপি তো বল খুঁজতে গেছে।
ছয় বললে ছয় ছক্কা।
আজকে তো দিলীপ ঘোষ নিজে বলছেন হারতাম আমরা জানতাম, আবার এটাও বলছে যে অভিষেক বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো নেতৃত্ব আমরা কমই দেখছি। কেন বলছে তারা? তারাও কিন্তু বুঝে গেছে, তারাও বুঝে গেছে যে তৃণমূল কংগ্রেসকে যতই কালিমা লিপ্ত করা হোক না কেন তৃণমূল কংগ্রেসকে বসানো বা দমানো যাবে না। যত দমাবে, যত কালিমা লিপ্ত করবে, তত মমতা বন্দ্যোপাধ্যায় এগিয়ে যাবে, তত মমতা বন্দ্যোপাধ্যায় মনে হয় আরো আরো তার হৃদয়টা আরো বড় করে হবে। যা যারা তার বিরুদ্ধে যাচ্ছেন তাদেরকে তো পরিষেবা দিচ্ছেন, এর থেকে বড় আর উদার মন আর কি হতে পারে? এটাই তো সব থেকে বড় মনের পরিচয়।
আজকে বাংলায় যে ছটা উপনির্বাচন ছিল, তৃণমূল কংগ্রেস ছয় ছক্কা মেরে দিল। কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের যে সৈনিকরা যেভাবে মানুষের কাছে থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে মানবিক প্রকল্পগুলো নিয়ে গেছে, মানুষ তাতেই সেই তৃণমূল কংগ্রেসকে ভোট দিয়েছে। ছয় ছক্কা হয়েছে। দু হাজার ছাব্বিশও আপনার সেই চতুর্থবারের জন্য মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের টিম, আবার তৃণমূল কংগ্রেস, আবার সেই বাংলার গদিতে তৃণমূল কংগ্রেস রাজত্ব করবে।
আপনার মহারাষ্ট্র থেকে আরম্ভ করে সেখানে দেখা যাচ্ছে বিজেপি কিন্তু অনেকটা ভালো ফল করেছে, কি বলছেন?
না না, বিজেপি যেখানে যেখানে করছে, কিন্তু আপনারা দেখুন না পাশের যে রাজ্য ঝাড়খণ্ড, সেখানে বিজেপির অবস্থাটা কি। বিজেপি যেটা চেয়েছিল, বিজেপি কিন্তু ক্ষয়িষ্ণু, বিজেপি শেষ পথে ওদের কফিনে শেষ পেরেক মারা হয়ে গেছে। ওরা যতই চেষ্টা করুক, সে বিজেপি আর সেভাবে বাংলা নয় ভারতবর্ষের উন্নয়ন করতে পারছে না। মানুষ তাই রব উঠেছে যে দিদি তুমি আগিয়ে চলো, আমরা তোমার সাথে আছি।
অযোধ্যায় ওরা হেরেছে।
ঘোষ নার্সিং হোম, এখানে অভিজ্ঞ ডাক্তার দ্বারা normal, caesar, high risk pregnancy delivery সহ সমস্ত অপারেশন সুলভে করা হয়। Doctor Kalidas Ghosh M B B S M D gynae D N B F I C O G, অভিজ্ঞ প্রসূতি ও স্ত্রীরোগ বিশেষজ্ঞ, কোর্ট রোড, আরামবাগ বাস স্ট্যান্ডের সন্নিকটে। যোগাযোগ নম্বর seven three eight four eight nine three three seven four অথবা nine one five three one four four six five zero অথবা seven zero zero one six five three three eight one.